আমার এই বডি ক্রিমে অফার দেওয়াটা মানে এই সময়টাতে ঠিক হবে কিনা আমি জানি না। এটা 1850 টাকা অনেকেই নিয়েছে, বাট এখন আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1000।
Ma'am, ma'am, I'm so sorry, I'm so sorry যে এইটা স্টক আউটের পথে। অলরেডি
তুমি আমার বলবা না, আমি
আজকে এটা আমরা মানে 50 জন আপুর অর্ডার ক্যান্সেল করেছি, তার মধ্যে 4-5 জন ভাইয়াও ছিলেন। এটা যেমন রিভিউ তেমন রিকোয়ারমেন্ট। মিডিলে যখন
আমাদের আজকে অনেক অনেক অর্ডার আসছে। আমি আমার মানে গতকালকে লাইভেই তো এটা অনেক অর্ডার ইয়া,
এটা অলরেডি আমরা স্টক আউট অ্যানাউন্স করে দিয়েছি। এটা হ্যাঁ করা হয়েছে।
এটা কি ইনফর্ম করা হয়েছে?
আপনি যখন এটা কম্বো করে দিয়েছেন শেষ।
আচ্ছা, এটা স্টক আউট, এটা আম সো সরি, এটা স্টক আউট, এটা স্টক আউট, এটা স্টক আউট। আমি কিন্তু মানে কিছু পিস তো আছে।
এই যে আমার আউটলেটে থাকতে পারে 3 থেকে 4 পিস সর্বোচ্চ হবে। এছাড়া সীমান্তে হেড অফিসে একদমই নেই।
আচ্ছা, আমাদের এখান থেকে 7 পিস 8 পিস এরকম থাকবে, মানে একটু ঝুলে ঝুলে থাকবে। যেমন এখানে আছে আর 3 পিস, এখানে 3টা আছে, 4টা, ওইদিকে কয়টা আছে দেখো, 8টা, 8 পিস আছে।
ওটাও না, ওটাও না। হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা এই কয়েকটা যতগুলো আছে তারা আপনারা নিতে পারেন। খুশবু আগে বলবা না?